আজ মঙ্গলবার 9 আষাঢ় 2025 সালের 24শে জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা অবশ্যই জপ করতে পারেন যদি আপনাদের গুরু দীক্ষা থেকে থাকে, গুরুদেবের পারমিশন থেকে থাকে। আদারওয়াইজ জপ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই হনুমান চালিসা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন, কারণ চলছে অম্বুবাচী বা অমাপতি। আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। এ সময় কোনো দেবদেবীর পূজা আর্চাও করতে নেই। বিশেষ করে দেবীদের মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে, বিগ্রহকে ঢেকে রাখতে হয়, এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয়। শুভকর্মের কোনো শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না। সুতরাং এগুলি মাথায় রাখবেন। বৃহস্পতিবার 26 তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচী বা অমাপতি, তারপরেই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে। এর জন্য একটু ওয়েট করুন। আজ মঙ্গলবার, আজ সাত্ত্বিক জীবনযাপন করুন, আজ তামসিক জীবনযাপন করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী আপনারা হবেন। এর সাথে মানসিক শান্তিও আপনারা পেতে চলেছেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তেই পারে।
দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন তাহলে অবশ্যই কি কথা বলছেন, কোথায় বলছেন খুব ভাবনা চিন্তা করে বলুন। আবেগপ্রবণ হয়ে কোনো মন্তব্য করলেই কিন্তু তীব্রভাবে সমালোচিত কিন্তু আপনারা হতেই পারেন। আজ কাজের জায়গায় পূর্ণ সমর্থন, ভালোবাসা তো আপনারা পাবেন। অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে সময় অতিবাহিত করতে পারেন। বৈবাহিক জীবনের দৈনন্দিন চাহিদা পূরণ করার অভাবের কারণে প্রেশার কিন্তু আপনাদের বাড়তে চলেছে।